হ্যালো সব বন্ধুদেরকে, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। পুজো কেমন গেল তোমাদের আমাকে একটু জানিও। যেমন আমাদের প্ল্যান ছিল যে আমি পঞ্চমীর পরে সপ্তমীর দিন সন্ধেবেলা লোকাল কিছু ঠাকুর দেখতে যাব, সেরকমই ইছাপুর থেকে ব্যারাকপুর পর্যন্ত যত লোকাল ঠাকুর আছে আমরা সপ্তমীর দিন ঘুরে দেখলাম।
শুভ মহাসপ্তমী।
আমাদের ঘোরা স্টার্ট হলো মিলন সংঘের ঠাকুর পুজো দিয়ে। ওদের ঠাকুরের এবারের থিম ছিল বিশ্ব বাংলা। ওখানকার ঠাকুরটা দেখে চলে গেলাম পশ্চিম মানিকতলার ঠাকুর দেখতে। এই ক্লাবে ঠাকুরের মুখটা ভীষণ সুন্দর লাগলো, কি মিষ্টি দেখতে ঠাকুরটাকে, খুব সুন্দর দেখতে, তাই না? ওই ঠাকুরটা দেখে এসে এবার গেলাম পূর্ব মানিকতলায়। এই ক্লাবও প্রত্যেক বছর নিজেদের ঐতিহ্য বজায় রেখে খুব সুন্দর একচালা ঠাকুর করে। মায়ের মুখ খুব মিষ্টি, ইভেন এদের ক্লাবটাও ভীষণ সুন্দর এবং ঐতিহ্যবাহী একটা ক্লাব। খুব ভালো লাগলো এই ঠাকুরটা দেখে। তোমরা দেখো এবং জানিও। আমাদের ইছাপুর এবং আনন্দমঠ, পলতা, ব্যারাকপুরের প্রত্যেকটা ঠাকুরই খুব সুন্দর সুন্দর হয়েছে। আর এবার গেলাম কালীতলায়। কালীতলার ঠাকুরের মুখটা খুব মিষ্টি। চলো ওখান থেকে বেরিয়ে চলে গেলাম আমাদের ইছাপুরের পার্কে। দেখো ওখানকার কি সুন্দর লাইটিং, খুব সুন্দর ঠাকুর করেছে, দেখো।
বাহ, কি সুন্দর না দেখতে ঠাকুরটাকে, খুব সুন্দর দেখতে। প্রত্যেক বছর ঐতিহ্যের সাথে ইছাপুর পার্ক, তাদের এটা সেন্ট্রাল গভর্নমেন্টের পুজো, এটা প্রত্যেক বছর ধরে এখানে হয়। শুধু তাই নয়, এখানে অনেক ধরনের প্রতিযোগিতা, নাচ গান প্রত্যেকটা দিন অনুষ্ঠিত হয়। আমরা যখনই সময় পাই এখানে আসি। আপাতত ইছাপুরের ঠাকুর দেখা শেষ, চলে এলাম পলতায়। পলতা যুব শান্তি স্পোর্টিং ক্লাব, ঘোষপাড়া রোডের ওপরেই পুজো। খুব সুন্দর প্যান্ডেল করেছে, পাগলা গারদ। দেখো আমাদেরই হয়তো দেখাচ্ছে। হ্যাঁ হ্যাঁ, এর মধ্যেই পেলাম। আমাদের কিছু কিছু লোকের প্রতিনিধিত্ব তো ওরা করছেই, সত্যি আমার তো হয়তো করছেই। পলতা থেকে ডাইরেক্টলি আমরা চলে এলাম ব্যারাকপুর হিন্দি স্কুলের মাঠে।
ঘুরতে ঘুরতে হাঁটতে হাঁটতে চলে এলাম ব্যারাকপুর হিন্দু স্কুলের মাঠে, হিন্দি স্কুল, ব্যারাকপুর হিন্দি স্কুলের মাঠে। চলো।
হিন্দি স্কুল ব্যারাকপুরের মধ্যে খুব সুন্দর পুজো করে, প্রত্যেক বছর এদের পুজোটা খুব সুন্দর হয়। যুব শক্তির মানস ওদের ক্লাবের নাম হয়তো হবে। যাই হোক, এটা একটা কাসেল টাইপের করেছে এবং ঠাকুরের মুখটা খুব সুন্দর, খুব ভালো লাগলো। প্যান্ডেলের ভিতরে সাজসজ্জাগুলো ভীষণ সুন্দর।
হিন্দি স্কুলের পরে চলে এলাম ব্যারাকপুরের এমএলএ উত্তম দাসের পুজোয়। দেখা যাক ফটো।
মধ্য নোনাচন্দন পুকুর অধিবাসী বৃন্দের এই পুজো ভীষণ সুন্দর এবং পপুলার। সামনে মুখ্যমন্ত্রীর মোমের মূর্তি রাখা রয়েছে, বিশ্ব বাংলার পুরস্কার রয়েছে এবং ঠাকুরটাও অসম্ভব সুন্দর ঠাকুর। ওখান থেকে ঠাকুর দেখে ডাইরেক্টলি চলে এলাম পলতা চাল বাজারে। বাঁশের ওপরে প্রদীপ ঝুলিয়ে ঝুলিয়ে খুব সুন্দর প্যান্ডেলটা করেছে, ঠাকুরটাও ভীষণ মিষ্টি। ওখান থেকে বেরিয়ে রাস্তার ধারে আর একটা প্যান্ডেলে চলে এলাম। এটা হচ্ছে তুফান সংঘের পুজো, এরাও খুব সুন্দর ঠাকুর বানায়।
সারা মণ্ডপটা বাটি দিয়ে খুব সুন্দর সাজিয়েছে, খুব সুন্দর ডিজাইন। আহা হা, কি সুন্দর ঝাড় লণ্ঠনটা, বেশ ভালো লাগলো। ঠাকুরের মুখটাও ভীষণ মিষ্টি। তুফান সঙ্গে ঠাকুর দেখে তারপরে চলে এলাম অন্যতম বিখ্যাত একটা পুজো, পলতা নেতাজি সংঘের পুজো, পলতা স্টেশনের পাশেই। প্রত্যেক বছর ভীষণ সুন্দর ওরা করে, এবছরও খুব সুন্দর একটা রাজবাড়ি বানিয়েছে, ভীষণ ভালো লাগছে দেখতে। বাহ, কি সুন্দর ঝাড়বাতিটা না, পুরো ছাদটা জুড়ে, কি দারুণ, কি বড় সাইজে। বাহ বাহ, কি সুন্দর ঠাকুরের মুখটা, বাহ ভীষণ সুন্দর লাগছে দেখতে। কেমন লাগছে তোমাদের বলো তো? যাক, পলতার ঠাকুর দেখা শেষ, এবার চলে এলাম আনন্দমঠে। এই ক্লাবটির থিম হলো মিসাইল ব্রহ্মোস। এই মিসাইলটি আমাদের ভারতকে কিভাবে রক্ষা করছে সেটাই দেখানো হলো এখানে।
যা শব্দের গতির চেয়ে চার গুণ বেশি গতিতে চলতে সক্ষম। মিসাইল ব্রহ্মোস বিভিন্ন প্ল্যাটফর্ম থেকে, যেমন জাহাজ, ডুবোজাহাজ এবং ভূমি ভিত্তিক মোবাইল লঞ্চার, তৎসহ বিমান থেকেও।
মিসাইল ব্রহ্মসের পরে আর একটা প্যান্ডেলে এসে ঢুকলাম। এখানেও বাঁশের কারুকার্য, বাঁশ দিয়ে কুঁড়ে ঘর তৈরি করে তার জীবনশৈলী এখানে দেখানো হয়েছে। ওই মণ্ডপটা থেকে বেরিয়ে এবার যাব আনন্দমঠ হাই স্কুলে, আনন্দমঠ বয়েজ ক্লাবের ঠাকুরের কাছে। আশার প্রদীপ এদের প্যান্ডেলের থিমের নাম। ইছাপুর, পলতা, ব্যারাকপুরে ঠাকুর দেখার পরে আজকে আমি ইছাপুরে ঠাকুর দেখার লাস্ট ঠাকুরটার মধ্যে চলে এলাম। এটাই আমাদের আনন্দমঠের লাস্ট ঠাকুর। চলো আনন্দমঠ হরিসভা।
এই ঠাকুরটা দেখার পরেই আমাদের ইছাপুরে ঠাকুর দেখা আজকের মতো শেষ হলো। শুভ সপ্তমী এবং মহাষ্টমীর অনেককে অনেক অনেক শুভেচ্ছা জানাই। তোমরা সবাই খুব ভালোভাবে পুজো দেখো। নেক্সট ভিডিও আসা পর্যন্ত বাই বাই। চলো।